সম্মানিত মুসল্লিবৃন্দ, আজকে আমাদের নির্ধারিত আলোচ্য বিষয় দৈনন্দিন জীবনে দোয়ার গুরুত্ব। আজকে প্রথম পর্ব আলোচনা হবে। এখানে দোয়ার গুরুত্ব ও তাৎপর্য, দোয়া কবুলের অন্তরায় এবং দোয়ার আদব সম্পর্কে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত মুসল্লিবৃন্দ, দোয়া একটি গুরুত্বপূর্ণ ইবাদত। দোয়ার মাধ্যমে আল্লাহর সাথে বান্দার সম্পর্ক এবং বন্ধন সৃষ্টি হয়। এর মাধ্যমে বান্দার আনুগত্য, নিষ্ঠা এবং আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস ও নির্ভরতা প্রকাশ পায়। দোয়া যেভাবে মানুষের বান্দার দীনতা, হীনতা, অক্ষমতা প্রকাশ করে, ঠিক তেমনিভাবে দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহত্ব, বরত্ব, কুদরত এবং মহিমার বহির্প্রকাশ ঘটায়। এজন্য মুমিন মাত্রই সুখে দুঃখে সদা সর্বদা আল্লাহর কাছে দোয়া করবে। এই কারণেই আল্লাহ রব্বুল আলামিন দোয়াকে পছন্দ করেন এবং আল্লাহর কাছে একটি প্রিয় বস্তু হলো দোয়া। সুতরাং মুমিন হিসাবে আমাদের করণীয় হলো সদা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া ও প্রার্থনা করা। সম্মানিত উপস্থিতি, দোয়া শব্দের শাব্দিক অর্থ হলো ডাকা, আহ্বান করা, প্রার্থনা করা। অর্থাৎ নিষ্ঠার সাথে, একাগ্রতার সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নিজের কল্যাণ কামনা করা এবং নিজের অকল্যাণ থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে দোয়া করা, প্রার্থনা করা, ডাকাকেই বলা হয় দোয়া। আর মোনাজাত শব্দের আবিধানিক অর্থ হলো গোপন কথাবার্তা বলা, আল্লাহর সাথে একাগ্র এবং চুপে চুপে কথা বলাকে বলা হয় মোনাজাত। সুতরাং দৈনন্দিন আমরা যে সকল দোয়া করি, যত জিকির আজকার করি, প্রকৃতপক্ষে তা মোনাজাত, আল্লাহর সাথে একান্ত কথোপকথন এবং চুপিসারে কথাবার্তা বলা। আর আমাদের কল্যাণ বা অকল্যাণের জন্য, অর্থাৎ কল্যাণ থেকে কল্যাণ পাওয়ার জন্য এবং অকল্যাণ থেকে বাঁচার জন্য আমরা যেই আহ্বান প্রার্থনা করি তাকে বলা হয় দোয়া। দোয়াকে দুই ভাগে বিভক্ত করা হয়েছে। একটি হলো দোয়া ইবাদত, ইবাদতমূলক দোয়া, উপাসনামূলক দোয়া। অর্থাৎ এবাদত বন্দেগীতে আমরা যে সকল দোয়া পাঠ করি, নামাজ এবং অন্যান্য যে সকল এবাদত বন্দেগী করি, প্রকৃতপক্ষে সবই এবাদত এবং এই এবাদতকে বলা হয় প্রার্থনামূলক দোয়া বা উপাসনামূলক বা এবাদতমূলক দোয়া। আর এক প্রকার দোয়া হলো দোয়া মাসআলা, নিজের সমস্যার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করা, আল্লাহর কাছে কামনা করা, আল্লাহর কাছে আবেদন নিবেদন করাকে বলা হয় দোয়া মাসআলা। অর্থাৎ নিজের সমস্যার কথা আল্লাহর কাছে বলে দোয়া করা। দৈনন্দিন জীবনে আমরা সকাল সন্ধ্যায় অনেক জিকির আজকার, বিভিন্ন কাজের শুরুতে বা কাজের শেষে আমরা দোয়া পাঠ করি।
এই দোয়াগুলো এক হিসাবে এবাদতমূলক দোয়া, আর আবার এক হিসাবে সেটি প্রার্থনামূলক বা নিজের সমস্যার সমাধানের জন্য দোয়া। অর্থাৎ ওই সকল দৈনন্দিন জীবনে যে সকল জিকির আজকার আমরা করি অথবা বিভিন্ন কাজের শুরুতে বা শেষে যে দোয়াগুলো পাঠ করি, সেই দোয়াগুলোতে যদি আল্লাহ রাব্বুল আলামিনের মহত্ব, বরত্ব, পবিত্রতা সম্পর্কে আলোচনা থাকে বা অর্থ থাকে, তাহলে সেগুলি এবাদতমূলক দোয়া। আর ওই সকল জিকির আজকার বা দোয়ার মধ্যে যদি প্রার্থনামূলক কোনো বিষয় থাকে, নিজের কল্যাণের জন্য দোয়া থাকে, অকল্যাণ থেকে বাঁচার জন্য প্রার্থনা থাকে, তাহলে সেগুলি দোয়া মাসআলার অন্তর্ভুক্ত। সম্মানিত মুসলিমবৃন্দ, দোয়ার অনেক গুরুত্ব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের নিজেই দোয়া করার নির্দেশ দিয়েছেন। সুতরাং দোয়া করা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম তামিল করা। আমরা যদি প্রকৃত অনুগত বান্দা হতে চাই তাহলে অবশ্যই আল্লাহর এই নির্দেশ তামিল করতে হবে, পালন করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল গাফির বা সূরাতুল মুমিন এর ষাট নম্বর আয়াত ইরশাদ করেন, ওয়াকালা রব্বুকুম, তোমাদের রব এই নির্দেশনা দিয়েছেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়ায় সাড়া দিব, তোমাদের দোয়ায় আমি তোমাদের দোয়াকে কবুল করব এবং দোয়াকে সাড়া দিব। আস্তাজিব লাকুম, আমি তোমাদের দোয়াকে কবুল করব। ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি, যারা আমার ইবাদত করা থেকে অহংকার প্রদর্শন করবে, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন দোয়াকে ইবাদত হিসাবে আখ্যায়িত করেছেন। এইভাবে দোয়া করে ইবাদত যারা করে তারা যেভাবে নিজেদের বিনয় প্রকাশ করে, এভাবে দোয়া থেকে বিমুখ থেকে যারা অহংকার প্রদর্শন করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই অহংকার প্রদর্শনের জন্য জাহান্নামের শাস্তি প্রদান করবেন। আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি, যারা আমার কাছে দোয়া করার ব্যাপারে অহংকার প্রদর্শন করবে, অহমিকা প্রদর্শন করবে, আমার কাছে দোয়া করবে না, সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন, তারা অচিরেই জাহান্নামে লাঞ্ছিত অবস্থায় প্রবেশ করবে। তাহলে বোঝা গেল দোয়া করা বিনয়ের নিদর্শন, দোয়া না করা অহংকারের নিদর্শন। আর যারা দোয়া না করে অহংকার প্রদর্শন করবে, আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা হলো তাদেরকে তিনি জাহান্নামের শাস্তি প্রদান করবেন। এ কারণেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়াকে ইবাদত হিসাবে আখ্যায়িত করেছেন। আবু দাউদের চোদ্দোশো উনআশি নম্বর হাদিস, তিরমিজির উনত্রিশশো উনসত্তর নম্বর হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আদ-দুআ হুয়াল ইবাদা, দোয়া প্রকৃতপক্ষে ইবাদত। অর্থাৎ কোনো ব্যক্তি যদি নিজের মূল্যবান সময় থেকে দশ মিনিট পনেরো মিনিট সময় বের করে শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিজের প্রয়োজন পূরণের জন্য অথবা নিজের সমস্যা দূরীকরণের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করে, দোয়া করে, তাহলে সে প্রকৃতপক্ষে ইবাদত করল। তার এই দোয়া নামাজের ন্যায় সওয়াব, তার এই দোয়া তাহাজ্জুদ নামাজ আদায় করার মতো সওয়াব, কারণ এই দোয়াও একটি ইবাদত।
এই প্রার্থনাও একটি ইবাদত। সুতরাং দোয়া করাকে ছোটোখাটো বা গুরুত্বহীন আমল মনে করা কখনোই কাম্য নয়। সহিহ জামে সহিহুল জামে এগারোশো বাইশ নম্বর হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষয়টি আরেকটু গুরুত্ব সহকারে বর্ণনা করে বলেন, আফজালুল ইবাদা হুয়াল ইবাদ হুয়া দুআ। উৎকৃষ্ট ইবাদত, শ্রেষ্ঠ ইবাদত হলো দোয়া করা। সুতরাং আমরা দোয়ামুখী হব, দোয়া বিমুখ হব না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে দোয়ার অনেক গুরুত্ব সম্পর্কে আলোচনা করেছেন। এরকম একটি হাদিস হলো তিরমিজির তিন হাজার পাঁচশত আটচল্লিশ নম্বর বর্ণনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ফুতিহা লাহু মিনকুম বাবুদ দুআই ফুতিহাত লাহু আবওয়াবুর রাহমাহ। যে ব্যক্তির জন্য দোয়ায়ের দোয়ার দোয়া এর দ্বার উন্মোচন করা হয়, ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাহ, তার জন্য আল্লাহর রহমতের দ্বার উন্মোচন করে দেওয়া হয়। অর্থাৎ যে ব্যক্তি যত বেশি দোয়া করবে আল্লাহর রহমত তার উপর তত বেশি বর্ষিত হবে। ইন্না দুআ ইয়ানফাউ বিমা নাযালা ওয়া মিম্মা লাম ইয়ানজিল। দোয়া সকল ক্ষেত্রেই উপকারিতা নিয়ে আসে, চাই কোনো বিপদ তার উপর আপতিত হয়েছে এই ক্ষেত্রে হোক, অথবা যে বিপদ আপতিত হয় নাই সম্ভাবনা আছে, জটিল কঠিন রোগ মুসিবত আসার সম্ভাবনা আছে, সেক্ষেত্রেও দোয়া উপকারিতা, দোয়ার উপকারিতা আছে এবং দোয়া উপকার করে। অর্থাৎ দোয়ার মাধ্যমে আপতিত বিপদ যেভাবে দূর হয়, ঠিক তেমনিভাবে দোয়ায়ের মাধ্যমে ভবিষ্যতের বিপদও দূর হয়ে যায়। এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ফাআলাইকুম ইবাদাল্লাহ বিদ্দুআ। সুতরাং হে আল্লাহর বান্দারা, তোমাদের জন্য আবশ্যিক আবশ্যক হলো দোয়াকে অপরিহার্য করে নেওয়া। সুতরাং দোয়াকে প্রত্যেক মুমিনের নিজের জীবনের জন্য আবশ্যকীয় এবং অপরিহার্য করে নেওয়া উচিত। কারণ দোয়া করা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবি সালাফে সালিহিনের রীতি ছিল, নীতি ছিল। তারা জীবনের সকল ক্ষেত্রে সুখে দুঃখে সদা সর্বদা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতেন। কারণ দোয়ার মাধ্যমে বান্দার পক্ষ থেকে আল্লাহর সাথে বন্ধন এবং সম্পর্ক তৈরি হয়। একজন বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি যত নির্ভরতা প্রকাশ করে, একজন বান্দা আল্লাহর ব্যাপারে যত দৃঢ়তা এবং বিশ্বাস যত বেশি বৃদ্ধি করে বা বৃদ্ধি পায়, সে তত বেশি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করে, দোয়া করে। একজন বান্দা আল্লাহ রাব্বুল আলামিনকে যত বেশি চিনতে থাকে, সে সকল কাজেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তত বেশি সাহায্য চায়। এটিই হলো স্বাভাবিক। এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবি, সালাফে সালেহিন, তারা সদা সর্বদা দোয়ার প্রতি যত্নশীল ছিলেন। এটা ছিল তাদের রীতি। আমাদের সমাজে দেখা যায় যে আমরা যখন বিপদগ্রস্ত হই, বিপদে মুখোমুখি হই, অসুস্থ হই, অর্থনৈতিক সংকট দেখা দেয়, হঠাৎ আপতিত বিপদের সম্মুখীন হই, তখন আমরা আল্লাহর কাছে দোয়া করি, প্রার্থনা করি, কামনা করি, চাই, কান্নাকাটি করি, রোনাজারি করি। কিন্তু একজন মুমিনের অবস্থা এমন হওয়া উচিত নয়। একজন মুমিন সদা সর্বদাই সুখে দুঃখে, বিপদে অথবা স্বাভাবিক অবস্থায় সদা সর্বদাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবে। যারা সুখে সুস্থ অবস্থায়, স্বাচ্ছন্দ্য অবস্থায় যারা দোয়া করবে, আল্লাহ রাব্বুল আলামিন দুঃখের সময় তাদের দোয়াকে আরও বেশি করে কবুল করবেন। তিরমিজির তিন হাজার তিনশত বিরাশি নম্বর হাদিস রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সাররাহু আইয়াস্তাজিব আল্লাহু লাহু ইনদা শাদাইদ ওয়াল কুরব, যে ব্যক্তি কামনা করে, পছন্দ করে যে বিপদ আপদ, অসুখ বিসুখ, কঠিন মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়াকে কবুল করুক, ফালইউকসির দোয়া ফির রাখা, সে যেন সুখে শান্তিতে স্বাচ্ছন্দ্য অবস্থায় বেশি বেশি দোয়া করে। তার মানে সুখ স্বাচ্ছন্দ্য অবস্থায় বেশি বেশি দোয়া করলে বিপদের মুহূর্তেও আল্লাহ রাব্বুল আলামিন দোয়াকে কবুল করেন। তো সুতরাং এমনটি করা উচিত নয় যে বিপদের মুহূর্তে শুধুমাত্র আল্লাহকে স্মরণ করে আল্লাহর কাছে নিজেকে ন্যস্ত করা, আর সুখের সময় আল্লাহকে ভুলে গিয়ে আল্লাহর অবাধ্যতা করা, এটি কখনোই মুমিনের কাজ বা কর্ম হতে পারে না। মোট কথা হলো, দোয়া একটি ইবাদত, দোয়া প্রয়োজন পূরণের চাবিকস্বরূপ, দোয়া আল্লাহ রাব্বুল আলামিনের অপর রহমতের ভাণ্ডারের উসিলা, দোয়া রোগের আরোগ্য, বিপদ আপদ, অসুখ বিসুখ, শত্রুর বিরুদ্ধে ঢাল এবং অস্ত্র অস্ত্র, দোয়া আপতিত বিপদ আপদ দূর করার শক্তিশালী একটি উপকরণ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবী, পুণ্যবান পূর্বসূরিগণ জীবনের সবচেয়ে বড় অবলম্বন হিসাবে গ্রহণ করে নিয়েছিলেন দোয়া করা। সুতরাং আমাদেরও সুখে দুঃখে সকল ক্ষেত্রে জীবনের সবচেয়ে বড় অবলম্বন হওয়া উচিত দোয়া করা, জিকির আজকার এবং আল্লাহকে স্মরণ করা। সহিহ বুখারী আদাবুল মুফরাদ সাতশত সতেরো নম্বর হাদিসে এবং তিরমিজির তিন হাজার তিনশত সত্তর নম্বর বর্ণনায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লাইসা শাইউন আকরামা আলাল্লাহ মিনাদ দুআ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সম্মানজনক এবং মর্যাদাকর দোয়া থেকে আর কোনো বস্তু নেই। তো সুতরাং যারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে, এই দোয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অত্যন্ত মর্যাদাবান আমল। কারণ এই দোয়ার মাধ্যমে একজন ব্যক্তি তার নিজের সত্তাকে আল্লাহর সামনে উপস্থাপন করে, নিজের দীনতা হীনতাকে প্রকাশ করে, নিজের অক্ষমতাকে প্রকাশ করে, আল্লাহর বরত্ব, মহত্ব এবং কুদরতকে স্বীকার করে নেয়। সব কিছুকে আল্লাহর সামনে নিত করে সে এই কথার স্বীকৃতি দেয়, আমার কোনো ক্ষমতা নাই, আমার কোনো শক্তি নাই, একমাত্র ক্ষমতা আপনার, সুতরাং আপনি আমাকে বিপদ থেকে দূর করুন, বিপদ থেকে উদ্ধার করুন এবং আপনি আমাকে কল্যাণ দান করুন। এই কারণেই আল্লাহ রাব্বুল আলামিন দোয়াকে এত বেশি পছন্দ করেন। সম্মানিত মুসল্লিবৃন্দ, তো সুতরাং দোয়ার গুরুত্ব এবং তাৎপর্য সম্পর্কে আমরা বুঝতে পারলাম যে মুমিনের জীবনে দোয়া এটি অপরিহার্য আমল হিসাবে গ্রহণ করে নেওয়া উচিত। দোয়ার অনেক ফজিলত আছে।
সবচেয়ে বড় ফজিলত হলো এই যে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ পালন করতে পারলাম। যারা দোয়া করেন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অহংকারী হিসাবে সাব্যস্ত করেছেন, সেই অহংকার থেকে বাঁচতে পারলাম। আমরা আল্লাহর কাছে বিনীত হিসাবে, বিনয়ী হিসাবে নিজেদেরকে উপস্থাপন করতে পারবো যদি আমরা দোয়া করি। প্রক্ষান্তরে যারা দোয়া করে না, দোয়া বিমুখ থাকে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অহংকারী হিসাবে সাব্যস্ত করেছেন। সে অহংকার থেকে যদি আমরা বাঁচতে চাই, অবশ্যই বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করতে হবে। তাছাড়া আমরা যদি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করবেন বলে ওয়াদা দিয়েছেন। সূরা বাকারা একশত ছিয়াশি নম্বর বর্ণনায় রাসূল আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালইয়াস্তাজিবু লি ওয়াল ইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, উজিবু দাওয়াতাদ দাঈ, আমি ওই প্রার্থনাকারীর দোয়াকে কবুল করি যে আমার কাছে প্রার্থনা করে, দোয়া করে। অর্থাৎ আমি আল্লাহ, কোনো বান্দা যখন দোয়া করে তাহলে সেই দোয়াকে আমি কবুল করি। ফালইয়াস্তাজিবু লি ওয়াল ইউমিনু বি, সুতরাং বান্দাদের উচিত আমার ডাকে, আমার আহ্বানে সাড়া দেওয়া, আমার হুকুম তামিল করা এবং আমার প্রতি বিশ্বাস স্থাপন করা, তাহলেই তারা সৎপথ প্রাপ্ত হবে। আল্লাহ রাব্বুল আলামিন দোয়াকে কবুল করেন ওই সময় যখন আমরা একনিষ্ঠতার সাথে, একাগ্রতার সাথে, আন্তরিকতার সাথে আল্লাহ রাব্বুল আলামিনের বরত্ব, মহত্ব এবং তার কুদরত প্রকাশ করে দোয়া করতে পারব। যদি আমরা আন্তরিকতার সাথে দোয়া করতে পারি, ইখলাসের সাথে দোয়া করতে পারি, এই ইখলাস এবং আন্তরিকতা যত বাড়বে, যত বৃদ্ধি পাবে, আমাদের দোয়া কবুলের সম্ভাবনাও তত বাড়বে। এজন্যই কোরআনের বিভিন্ন আয়াতে আমরা দেখতে পাই, মানুষ যখন বিপদগ্রস্ত হয় আল্লাহ রাব্বুল আলামিন সেই বিপদগ্রস্ত ব্যক্তির দোয়া কবুল করেন। যেমন একটি আয়াত, সূরাতুন নামলের বাষট্টি নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, আম্মাই ইউজিবুল মুত্তাররা ইদা দাআহু, বরং আল্লাহ রাব্বুল আলামিন নিরুপায়, অসহায়, বিপদগ্রস্ত ব্যক্তির আহ্বানে, দোয়ায় সাড়া দেন যখন সে দোয়া করে। ওয়ায়াকশিফুস সু, এবং অনিষ্টতা, বিপদ আপদ তার থেকে দূর করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বিপদগ্রস্ত ব্যক্তির দোয়াকে কেন কবুল করেন? কারণ বিপদগ্রস্ত ব্যক্তি, নিরুপায় ব্যক্তি যখন দোয়া করে তখন সে দুনিয়ার সমস্ত আশা ভরসা ত্যাগ করে একমাত্র আল্লাহর কাছে আশা নিয়ে আন্তরিকতার সাথে নিজের নিষ্ঠা ইত্যাদি প্রকাশ করে এবং নিজের দীনতা, হীনতা, অক্ষমতা প্রকাশ করে আল্লাহ তাআলার কাছে দোয়া করার কারণে তাদের দোয়া বেশি কবুল হয়। তো সুতরাং আমরা যখন স্বাভাবিক অবস্থায়, বিপদের মুহূর্তে হোক, স্বাভাবিক অবস্থায় হোক, যত দৃঢ়তা নিয়ে নিষ্ঠার সাথে, এখলাসের সাথে আমরা যত বেশি দোয়া করতে পারবো, সেই দোয়া তত বেশি কবুল হবে। কখনো কখনো দেখা যায় যে আমরা দোয়া করি কিন্তু দোয়ার ফল পাই না।
দোয়ার ফল না পাওয়ার অর্থ এটি নয় যে দোয়া আমাদের জন্য কোনো উপকার নিয়ে আসে না। কারণ একজন বান্দা যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেন তখন তার কোনো না কোনো উপকার অবশ্যই হয়। বুখারী আদাবুল মুফরাদের সাতশত পনেরো নম্বর হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়টি ব্যাখ্যা করে বলেন যে কোনো বান্দা যখন আল্লাহর কাছে দোয়া করে এবং তার সেই দোয়াতে যদি কোনো অন্যায় প্রার্থনা না থাকে, আত্মীয়তা বন্ধন ছিন্ন করার কোনো বিষয় না থাকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই তার তিনটি উপকারিতার কোনো একটি উপকারিতা দান করেন যদি সে দোয়া করে। ইল্লা আতাহু ইহদা সালাস, তিনটার কোনো একটি আল্লাহ তাআলা তার উপকারিতা দেন। ইম্মা আইয়ু আজ্জিল লাহু দাওয়াতাহু, কোনো ব্যক্তি, কোনো বান্দা যখন দোয়া করে, হতে পারে আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়াকে তাড়াতাড়ি কবুল করেন এবং সে তার ফল পায়। সে যে উদ্দেশ্যে যে বিষয়ের জন্য দোয়া করেছে সেই বিষয়টি সে পেয়ে যাবে। এটি একটি উপকারিতা। দ্বিতীয় উপকারিতা হলো, সে যদি সেই উপকারিতা না পায়, অন্ততপক্ষে সে এই উপকারিতা অবশ্যই পাবে, আর তা হলো পরকালে এর সুফল এবং এই দোয়া করার প্রতিদান সে অবশ্যই পাবে। আমি একটি বিষয়ের জন্য দোয়া করলাম, কিন্তু সেই বিষয়টি বাহ্যিকভাবে কবুল হয়েছে বলে মনে হলো না, কিন্তু অবশ্যই আমি এই দোয়া করার ফজিলত এবং সওয়াব প্রতিদান আমি পরকালে অবশ্যই পাব। এটাও যদি না হয় তাহলে তৃতীয় নাম্বার অবশ্যই হবে, আর তা হলো ইম্মা আইয়াদফা আনহু সু, আল্লাহ তাআলা এই দোয়া করার কারণে আমার জীবন থেকে অন্য কোনো বড় বিপদ, অন্য কোনো জটিলতা, অন্য কোনো জটিল অসুস্থতা অথবা অ্যাক্সিডেন্ট ইত্যাদি যে কোনো বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা আমাকে উদ্ধার করবেন। দোয়া করলে এই তিনটি উপকারিতার কোনো একটি উপকারিতা বান্দা অবশ্যই পায়। হয়তো যে বিষয় সে দোয়া করেছে সেই বিষয়টি দুনিয়াতে তাড়াতাড়ি পেয়ে যাবে, অথবা আখিরাতে অবশ্যই এর সুফল প্রতিদান বা পুরস্কার পাবে, অথবা তার দোয়ার কারণে অন্য কোনো বিপদ আল্লাহ তাআলা তার থেকে দূর করে দেবেন। এই হাদিসটি যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, তখন সাহাবীরা বললেন, ইজান নুকসিরু, তাহলে তো আমরা আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করব, কারণ কোনো দোয়াই বিফল না, কোনো না কোনো উপকারিতা অবশ্যই আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহু আকসার, আল্লাহ তাআলাও অত্যধিক দোয়া কবুলকারী। তোমরা যদি বেশি বেশি দোয়া করতে পারো তাহলে আল্লাহ রাব্বুল আলামিনও বেশি বেশি দোয়া কবুল করবেন। আল্লাহর ভান্ডার সীমিত নয়, আল্লাহর ভান্ডার অসীম। সুতরাং আল্লাহ তাআলা তার সেই অসীম ভান্ডার থেকে তোমাদেরকে উপকার প্রদান করবেন। সুতরাং দোয়া একটি ইবাদত মনে করে আমরা দোয়া করব, এর সুফল অবশ্যই আমরা ভোগ করতে পারবো ইনশাআল্লাহ। পাশাপাশি হাদিস এসেছে, দোয়া এমন শক্তিশালী একটি পন্থা যা তাকদীরকে পর্যন্ত পরিবর্তন করে দিতে পারে।
তাকদিরে আছে যে আমার হায়াত নির্দিষ্ট এই কয়েক বছর, আমি যদি আমার নেক হায়াতের জন্য দোয়া করতে থাকি, আমার এই দোয়ার বদৌলতে আমার সেই নির্দিষ্ট হায়াত বৃদ্ধি পেয়ে আরও বেশি হয়ে যাবে। ঠিক তেমনিভাবে তাকদিরে যদি থাকে আমার জটিল কঠিন রোগ হবে এবং সেই রোগে আমার মৃত্যু হবে, আর আমি যদি দোয়া করতে থাকি যে আল্লাহ জটিল কঠিন মরণ ব্যাধি রোগ থেকে আমাকে দূরে রাখুন, আমাকে সুস্থ রাখুন এবং যে কোনো সমস্যা জটিল কঠিন পরীক্ষা থেকে আমাকে দূরে রাখুন, তাহলে আমার এই দোয়া কবুল হলে আমার তাকদিরে সেটা থাকলেও পরিবর্তন হয়ে যাবে। ইবনে মাজার নব্বই নম্বর হাদিস, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা ইয়াজিদু ফিল উমর ইল্লাল বির। কোনো ব্যক্তি যদি নেক আমল করে তাহলে তার ওমর, তার বয়স, তার হায়াত বৃদ্ধি পায়। ওয়ালা ইয়ারুদ্দুল কাদারা ইল্লা দুআ, আর দোয়া তাকদীরকে পরিবর্তন করে দেয়। সুতরাং আমরা সদা সর্বদা দোয়া করব, নিজের অক্ষমতাকে প্রকাশ করে আল্লাহর কাছে চাইব, এতে করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুফল দিবেন। কোনো বিপদ থাকলে সেই বিপদকে রক্ষা করবেন, বিপদ থেকে আমাদেরকে উদ্ধার করবেন। পাশাপাশি দোয়া এমন একটি ইবাদত যে ইবাদতের কারণে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার প্রতি খুশি হন, সন্তুষ্ট হন। প্রক্ষান্তরে যারা দোয়া করে না, আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রতি অখুশি এবং নারাজ হন। হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগযাব আলাইহি, যে ব্যক্তি আল্লাহর কাছে চায় না, যে কোনো বিপদে, যে কোনো সমস্যায় আল্লাহর কাছে যে ব্যক্তি চায় না, আল্লাহর প্রতি তার আল্লাহ তার প্রতি রাগান্বিত হন। হাদিসে আছে যে সাহাবীরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামান্য তুচ্ছ থেকে তুচ্ছ কোনো বস্তুর প্রয়োজন পড়লে আল্লাহর কাছে সবার আগে চাইতেন। কোনো ব্যক্তির জুতার ফিতা ছুটে গিয়েছে, ছিঁড়ে গিয়েছে, এখন এর সমাধান কি? তাদের অভ্যাস ছিল সবার আগে আল্লাহর কাছে দোয়া করা, যে আল্লাহ এর সমস্যা, এই সমস্যার সমাধান করে দিন। এরপর তারা বিভিন্ন কৌশল অবলম্বন করতেন, চেষ্টা প্রচেষ্টা করতেন। ছোট থেকে ছোট বিষয়, আমরা দুনিয়াতে অনেক কিছু অবলম্বন করি, আমরা উসিলা এবং মাধ্যম গ্রহণ করি। হ্যাঁ, কিছু কিছু বিষয় আছে যে মাধ্যম গ্রহণ করা ছাড়া সেটার উপকারিতা, সুফল পাওয়া যাবে না, সেক্ষেত্রে মাধ্যম গ্রহণ করতে হয়। যেমন অসুখ বিসুখে চিকিৎসা গ্রহণ করা, ডাক্তারের কাছে যাওয়া, ওষুধ খাওয়া। তো এই সকল ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনের উপর নির্ভর করা উচিত, তাওয়াক্কুল করা উচিত। এ সকল ক্ষেত্রে আমরা উসিলা বা মাধ্যম গ্রহণ করব, কিন্তু প্রকৃত সমস্যার সমাধানকারী আল্লাহকেই মনে করতে হবে। আমরা ওষুধ খাচ্ছি, ওষুধকে একমাত্র সমস্যার সমাধানকারী মনে করব না, মনে করব এটা একটা মাধ্যম। মূলত এর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন অসুস্থতাকে দূর করেন। যেভাবে একটি মাধ্যম হলো ছুরি, এই ছুরির মাধ্যমে কোনো বস্তু কর্তন করে। আসলে আল্লাহ রাব্বুল আলামিন মাধ্যমের মধ্যে শক্তি রেখেছেন, কিন্তু এই প্রকৃত শক্তিদাতা আল্লাহই। এজন্য সকল ক্ষেত্রে আল্লাহর উপর নির্ভর করা, আল্লাহর কাছে কামনা করা। আমরা ডাক্তারের কাছে যাব, যাওয়ার আগে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে যাব। আমরা যে কোনো সমস্যার সমাধানের জন্য চেষ্টা প্রচেষ্টা করব, এর আগে আল্লাহর কাছে চাইব। সকল ক্ষেত্রে সবার আগে আল্লাহর কাছে চাইব, এরপর আমরা সেটার সমাধানের জন্য চেষ্টা প্রচেষ্টা করব। সম্মানিত মুসলিমবৃন্দ, দোয়া কবুলের কিছু প্রতিবন্ধকতা আছে। এর মধ্যে একটি প্রতিবন্ধকতা হলো হারাম উপার্জন, হারাম বক্ষণ, হারাম বস্ত্র, খাদ্য ইত্যাদির মাধ্যমে নিজে উপকারিতা অর্জন করা। যে ব্যক্তি হারাম উপার্জন করে, হারাম বস্ত্র পরিধান করে এবং হারাম খাদ্য গ্রহণ করে, সে যত বেশি আল্লাহ তাআলার কাছেই দোয়া করুক না কেন তার সেই দোয়া আল্লাহ তাআলা কবুল করেন না। সে যত বেশি ইবাদত করুক না কেন তার সেই ইবাদত আল্লাহ তাআলা কবুল করেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা দিয়েছেন, ইয়া আইয়ুহার রুসুল কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া আমালু সালিহা। হে রসুলগণ, তোমরা হারাম বক্ষণ থেকে বিরত থাকো এবং হালাল বক্ষণ করো, হালাল উপার্জন করো এবং নেক আমল করো। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন হালাল উপার্জনকে অগ্রাধিকার দিয়ে বলেন, আগে হালাল উপার্জন করো, এরপর ইবাদত করো। সহিহ মুসলিমের বাইশশো ছত্রিশ নম্বর বর্ণনার এই হাদিসটি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দীর্ঘ হাদিস, এই হাদিসের শেষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তির কথা বললেন যে এক ব্যক্তি তার চুল এলোমেলো, তার শরীরের কাপড়গুলো ময়লা এবং তার শরীরের দীনতা হীনতা প্রকাশ পাচ্ছিল। এমত অবস্থায় সে দুই হাত উঠিয়ে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করছিল যে হে আল্লাহ, কবুল করুন, কবুল করুন, কবুল করুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই ব্যক্তি যতই নিজের দীনতা হীনতা প্রকাশ করে, নিজের অসহায়ত্বের কথা প্রকাশ করে, যতই চাক না কেন, আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করবেন না, কারণ তার পরিধেয় বস্ত্র হারাম, তার পানীয় হারাম, তার খাদ্য হারাম। কিভাবে তার দোয়া আল্লাহ তাআলা কবুল করেন? ইন্নাল্লাহা তাইয়্যিব, আল্লাহ তাআলা পবিত্র, লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবান, তিনি পবিত্র বস্তু ছাড়া কোনো কিছু কবুল করেন না। সুতরাং কোনো ব্যক্তি হারাম উপার্জন করে, আল্লাহর অবাধ্যতা করে, আল্লাহর হুকুম লঙ্ঘন করে কেউ যদি আল্লাহর কাছে প্রার্থনা করে, আল্লাহর কাছে কল্যাণ কামনা করে, তাহলে সেই দোয়া আল্লাহ কীভাবে কবুল করবেন? এজন্য হারাম উপার্জন, সুদ, ঘুষ, ঠিক তেমনিভাবে প্রতারণা, চুরি, ডাকাতি অথবা মানুষের সম্পদ অন্যায়ভাবে গ্রাস ইত্যাদি যত ধরনের হারাম উপার্জন এবং পদ্ধতি আছে, সকল উপার্জন ও পদ্ধতি থেকে বেঁচে থাকতে হবে। তাহলেই আমাদের ইবাদত, আমাদের দোয়া কবুল হবে। সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ যারা করে না, হাদিসে এসেছে তাদের দোয়াও আল্লাহ তাআলা কবুল করেন না। তিরমিজির একুশশো উনসত্তর নম্বর বর্ণনা এসেছে, কোনো সম্প্রদায়ের লোকেরা যখন সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ ত্যাগ করে, সমাজে অন্যায় হচ্ছে, কেউ প্রতিবাদ করে না, কেউ ঘৃণা করে না, সেই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যদি আযাব আসে, তাহলে সেই আযাবে যারা অপরাধী, যারা অপরাধী নয়, সকলেই আক্রান্ত হবে। এই মুহূর্তে যত আল্লাহওয়ালা, যত বুজুর্গ মানুষই দোয়া করুক না কেন, আল্লাহ তাআলা তাদের সেই দোয়াকে কবুল করবেন না।
ফালা ইউস্তাজাবু লাকুম, তখন আল্লাহ তাআলা তোমাদের দোয়াকে কবুল করবেন না। এজন্য সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, সমাজে কোনো অন্যায় হলে সে অন্যায়কে বাধা দেওয়া, নিজের পরিবার অধীনস্থ ব্যক্তিদের ক্ষেত্রে অন্যায় হয়ে থাকলে তাদেরকে বাধা দেওয়া, আর যেখানে আমি বাধা দিতে পারবো না সেখানে প্রতিবাদ করব, প্রতিবাদ করতে না পারলে ঘৃণা করব। যখন মানুষের অন্তর থেকে ঘৃণা দূর হয়ে যায় তখনই মূলত আল্লাহর পক্ষ থেকে আযাব আসে। তো সুতরাং সেই আযাব থেকে আমাদের বাঁচতে হলে সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ করতে হবে, অন্তত পক্ষে অন্যায়কে অন্যায় জেনে ঘৃণা করতে হবে এবং সেটা যেন সমাজ থেকে দূর হয়, পরিবার থেকে আমার অধীনস্থ ব্যক্তিরা যেন এই অন্যায় ত্যাগ করতে পারে তার কৌশল অবলম্বন করার চেষ্টা করতে হবে। সম্মানিত মুসলিমবৃন্দ, দোয়া কবুলের আরেকটি অন্তরায় বা প্রতিবন্ধক বস্তু হলো যে দোয়া করার পর তাড়াহুড়া না করা, নিরাশ না হয়ে যাওয়া। দোয়া কবুলের ব্যাপারে তাড়াহুড়া করাও দোয়া কবুলের অন্তরায়। সহিহ মুসলিমের হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে বান্দা যখন দোয়া করে এবং সে তাড়াহুড়া না করে তখন আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল করেন। জিজ্ঞাসা করা হলো তাড়াহুড়ার অর্থ কী? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাড়াহুড়ার অর্থ হলো কোনো ব্যক্তি দোয়া করার পর এই কথা বলা যে আমি তো দোয়া করেছি, আমার দোয়া তো কবুল হলো না, আমি তো দোয়া করলাম, কেন আমার দোয়া কবুল হচ্ছে না, আমি এত দোয়া করি, সে নিরাশ হয়ে যায়, দোয়া ত্যাগ করে। এরকম নিরাশ হওয়া যাবে না। অন্তরে উদাসীনতা নিয়ে দোয়া করা যাবে না। আমি কি বলছি তা অন্তর থেকে বলছি না, মুখ দিয়ে যা বলছি তা খেয়াল করে বলছি না। দোয়া করার সময় মনোযোগহীনতা, দোয়া করার সময় একাগ্রতা না থাকা, এ সকল ক্ষেত্রেও দোয়া কবুল হয় না। তিরমিজির তিন হাজার চারশত উনআশি নম্বর হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উদউল্লাহ ওয়া আনতুম মুকিনুন, তোমরা দৃঢ়তার সাথে আল্লাহর কাছে দোয়া করো যে আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন। ওয়া আলামু আন্নাল্লাহ লা ইয়াস্তাজিবু দুআআন মিন কলবিন গাফিল, গাফেল উদাসীন যে ব্যক্তি তার অন্তর গাফেল থাকে তার দোয়াকে আল্লাহ তাআলা কবুল করেন না। দোয়া করার ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনের কাছেই প্রার্থনা করতে হবে, আল্লাহ ছাড়া অন্যের কাছে প্রার্থনা করা যাবে না। বিশেষ করে যে সকল ক্ষেত্রে আমরা দোয়া করছি ওই সকল বিষয়গুলো, বস্তুগুলো যদি এমন হয় যে কোনো বান্দার কর্তৃত্বে নাই, তাহলে সেটা অবশ্যই আল্লাহর কাছে চাইতে হবে। যেমন সন্তান প্রার্থনা করা, রিজিকে বরকত আসা, সুস্থতা, অসুস্থতা দূর হওয়া, এই সকল ক্ষেত্রে একমাত্র আল্লাহর কাছে চাইতে হবে। কোনো নবী, কোনো ওলি, কোনো পীর, গাউস, কুতুব, মাজার অথবা কোনো ফেরেশতা, জিন, দরগা, গাছ বা কোনো পাথরের কাছে চাওয়া যাবে না। যারা এটা করবে তারা সম্পূর্ণ শিরিক করবে। কিছু কিছু বস্তু আছে যেগুলি বান্দার মাধ্যমে পাওয়া যায়, যেমন চাকরি অথবা কারো কাছে কোনো ঋণ চাওয়া। তো এই সকল বিষয়গুলো এমন যে মানুষের কাছে চাওয়া যাবে, তবে এক্ষেত্রেও আল্লাহর কাছেই, আল্লাহকেই এই সমস্যার সমাধানকারী মনে করতে হবে এবং আল্লাহর কাছে নির্ভর, আল্লাহর উপর নির্ভরতা করেই তাদের সহযোগিতা কামনা করা যাবে। এর অর্থ এটি নয় তাদের কাছে দোয়া করা, তাদের সাহায্য চাওয়া, তাদের উসিলা চাওয়া, কিন্তু প্রকৃত সমাধান আল্লাহই দিবেন, এই মানসিকতা রাখা।
দোয়ায় সীমা লঙ্ঘন করা যাবে না, চিৎকার চেঁচামেচি করে দোয়া করা, দোয়ার মধ্যে শিরিক করা, ঠিক তেমনিভাবে দোয়ার মধ্যে অন্যায় কোনো কিছু প্রার্থনা করা যা কোরআন ও হাদিসে নিষিদ্ধ, যেমন পিতামাতার সাথে সম্পর্ক না রাখার দোয়া করা, যে আল্লাহ আমার পিতামাতাকে আমার থেকে দূরে সরায় দেন, এরকম অন্যায় দোয়া করা যাবে না। নিজের মৃত্যু কামনা করে দোয়া করা, অথবা শাস্তি কামনা করে দোয়া করা, যে আল্লাহ আমাকে শাস্তি দেন, আমার অমুক সন্তানকে শাস্তি দেন, এরকম যারা দোয়া করে তারা সীমালঙ্ঘন করে, ওই দোয়া আল্লাহ তাআলা কবুল করেন না। আর যখন আমরা দোয়া করব, দোয়ার ক্ষেত্রে আমরা ব্যাপকভাবে দোয়া করার চেষ্টা করব, দোয়াকে সীমিত না করা। যেমন এক সাহাবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সেভাবে দোয়া করলেন যে আল্লাহ একমাত্র আমার উপর এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর রহমত নাজিল করেন, অন্য কারোর উপর রহমত নাজিল করবেন না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৎক্ষণাৎ তার ভুল ধরলেন এবং বললেন যে না, এভাবে দোয়া করা যাবে না, দোয়া করতে হবে ব্যাপকভাবে, রহমতের দোয়া করতে হবে সকলের জন্য। অর্থাৎ নিজের কোনো নির্দিষ্ট বিষয়ের দোয়া করার ক্ষেত্রেও অন্যের সমস্যাও যেন দূর হয়, এভাবে দোয়া করার চেষ্টা করতে হবে। এই সকল বস্তুগুলো ছিল হলো দোয়া কবুলের অন্তরায় বা প্রতিবন্ধক। দোয়ার কিছু আদব আছে এবং কোন কোন ক্ষেত্রে দোয়া কবুল হয় এবং দোয়া সংশ্লিষ্ট আরও অনেক বিষয় আছে যেগুলি আমরা ইনশাআল্লাহ আগামী জুমাতে আলোচনা করব। তবে আজকে দোয়ার গুরুত্ব এবং দোয়া কবুলের অন্তরঙ্গ অন্তরায় যে সকল বিষয় নিয়ে আমরা আলোচনা করলাম সেই বিষয়গুলো খেয়াল করা এবং দোয়া করার সময় তার উপর আমল করা, তাহলে আশা করা যায় আল্লাহ তাআলা আমাদের দোয়াকে কবুল করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন।